রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে কলকাতায় মেসিকে নিয়ে আসা হবে, গারুলিয়ার সভা থেকে দাবি শুভেন্দু অধিকারীর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আর্জেন্টিনার নক্ষত্র ফুটবলার লিওনেল মেসির কলকাতা সফর চলাকালীন সময় যুবভারতী ক্রীড়াঙ্গনে যে বিশৃঙ্খলার ঘটনা ঘটেছে সেই বিষয় নিয়ে এবার সরাসরি রাজ্য সরকার ও রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন গারুলিয়ার দলীয় সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, অন্যান্য রাজ্যে যেখানে সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান হয়েছে মেসিকে নিয়ে, সেখানে কলকাতায় এই বিশৃঙ্খলতার কারণ রাজ্যের দুই মন্ত্রী। সেই দুই মন্ত্রীর গ্রেপ্তারিরও দাবি করেন তিনি। এর পাশাপাশি তিনি দাবি করেন, রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে মেসিকে নিয়ে আসা হবে ফের কলকাতায়।
কালকে যা করেছে লজ্জা রাখার জায়গা নেই। কি করতে চেয়েছিলেন মমতা, তার ডিগি তবলা সুজিত অরূপ, স্বতন্ত্র ইনস্ট্রুমেন্ট। সারদার main beneficiary Mamata Banerjee, instrument Sudipta Sen, Sandip Ghosh, Vinit Goyal, অভয়ার মূল হত্যাকারী ইনস্ট্রুমেন্ট সঞ্জয়। কালকের ঘটনায় মূল মমতা ব্যানার্জি, তার দুই ডিগি তবলা সুজিত ঘোষ, অরূপ বিশ্বাস। কি ছিল পরিকল্পনা? আপনারা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজারে যুবকরা আবেগ দিয়ে টিকিট কিনেছেন। আমার পাশে প্রেস কনফারেন্সে সঞ্জয় হালদার ছিল, জগুড়িয়া মিস্ত্রির কাজ করে, মানে মিস্ত্রির সঙ্গে, রাজমিস্ত্রির সঙ্গে লেবার বলে না, সে বেচারি পাঁচ হাজার টাকার টিকিট কেটেছে, তার আঙুল ভেঙে দিয়েছে মমতা পুলিশ। কি ছিল পরিকল্পনা? মেসি থাকবেন, মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবেন, আর মেসিকে দিয়ে বলবেন খেলা হবে। আরে উপরে ভগবান, এত পাপ, এত অন্যায়, অভয়ার আত্মা, আপনার উপায় নেই। উড়িয়া ভাষায় বলি, প্রভু জগন্নাথ চখা আঁকি সবু দেখুছি। উপরে একজন আছেন, তারই খেলা। এমন খেলা কাল হলো, পনেরো বছরের মুখ্যমন্ত্রী বাংলার পিসি গাড়ি ঘুরিয়ে মার দৌড়, চাচা আপন প্রাণ বাঁচা, গাড়ি ঘুরিয়ে পালিয়েছে। পনেরো বছরে প্রথম এই চোরেদের ছাড়বেন আপনি? আনুন বিজেপিকে। হায়দ্রাবাদ যদি পারে, দেবেন্দ্র ফডনবিস যদি পারে, রেখা গুপ্তা দিল্লি যদি পারে, আগামী দিনে বিজেপি আসবে, আমরা মেসিকে নিয়ে আসবো। কি করে খেলা করতে হয় হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লির মতো আমরাই দেখাবো। যদি চন্দ্রবাবু নাইডু পারে, যদি দেবেন্দ্র ফডনবিস পারে, রেখা গুপ্তা পারে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রীও পারবে, নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধরনের সরকারও পারবে। ভরসা রাখুন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.